দেখো মহারাষ্ট্র শহর নাসিক, পুরো কত ছোটো ছোটো বাড়িগুলো দেখাচ্ছে। আর রোদ্দুর প্রচুর, এখানে রোদ্দুর। আমি টুপিটা আনতে ভুলে গেলাম, আর যদিও আনিনি তবু ভালো হয়েছে। পুলিশে এত চেকিং করে না যতটা পরিমাণে এখানে বাঁদরগুলো চেকিং করলো। মানে পকেটে যদি একটুখানি যদি রুমালও যদি বেরিয়ে থাকে, সেই রুমাল নিয়ে চলে যাচ্ছে। ভালো যদি জলের বোতল থাকে সেই বোতলও নিয়ে চলে যাচ্ছে। দেখো।
रघुनंदन रघु रघुनंदन रघुवर सेवन रघुपति छायन। शतयोजन शत शतयोजन शरधि नियोजन शर परिलंघन।
তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল, আর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি পাহাড় ট্রেকিংয়ের ভিডিও। তো আজকে আমরা এখান থেকে যাচ্ছি, মানে তোমার ত্রিম্বকেশ্বর মন্দিরের এখানে যে হোটেল নিয়েছিলাম, তো সেই হোটেলের এখান থেকে যাচ্ছি আমরা ব্রহ্মগিরি পাহাড়, যেটা কিনা আজকে আমরা ট্রেকিং করব। তো এখান থেকে আমার হোটেলের থেকে পাহাড়ে যেতে দেখাচ্ছে 1 কিলোমিটার লাগবে। তো চলো অটোয় করে যাবো, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই ব্রহ্মগিরি পাহাড় যাওয়ার জন্য আমাদের এক একজনের মানে দুজনের অটো ভাড়া পড়লো 100 টাকা। যা কিনা ট্রেকিং পয়েন্ট যেখানটা আছে সেই ট্রেকিং পয়েন্টে আপনারা নামিয়ে দেবে, যেতে 100 টাকা পড়বে দুজন।
हरिहर फोर्ट के लिए कितना लोगे?
हरिहर फोर्ट का भैया जाने आने का हम 1200 रुपये लेते।
1200। कम नहीं होगा? और जाने का, सिर्फ जाने का?
जाने का सिर्फ आपको जाना हो तो 500 रुपये में छोड़ देगा मैं। जाना आना करना हो क्योंकि उधर है ना कम से कम 4 घंटा जाता है, जाने में आधा पौन घंटा लगता है।
हाँ। हाँ, हो तो जाता।
आपको दर्शन करके आने में कम से कम 4 घंटा लगता है ट्रैकिंग करके आने में।
हाँ।
फिर वापस।
ব্রহ্মগিরি পাহাড়ে ওঠার জন্য আমাদের পুরো গাড়ি দেখতে পাচ্ছ নিচে দাঁড়িয়ে আছে অটো, ওইখান থেকে নামিয়ে দিয়েছে। তো এবার কী করেছে, সামনের সিঁড়ি আছে, সেই সামনের সিঁড়ি দিয়ে আমরা এখন ওপরের দিকে উঠে যাব। পাহাড় শুরু হচ্ছে, মানে ট্রেকিং শুরু হচ্ছে এখান থেকে। তো দেখতে পাচ্ছ ব্রহ্মগিরি পাহাড়টা অনেকটাই বড়। তো পাহাড় ট্রেকিং করার জন্য আমরা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ এখান থেকে সিঁড়ি শুরু হয়েছে। তো এখানে ম্যাপ করা আছে, কোন সাইডে কোন সাইডে গেলে ঘুরতে পারবে, সব ম্যাপ করা আছে এখানে। তো প্রথমত আমরা এরকম পুরো সোজা উঠবো, উঠে এদিক থেকে হয়ে এদিক থেকে ঘুরে এরকম এঁকে বেঁকে ঘুরবো। তো চলো, তো দেখো এরকম রাস্তার দুই পাশে দোকানও পেয়ে যাবে, জল, খাবার, লাঠি, চা, নাস্তা সব কিছু পেয়ে যাবে দোকান। আর এদিকের ভিউটা দেখো কত সুন্দর।
তো এই পাহাড় ট্রেকিং করার জন্য একটা এখান থেকে লাঠি নিয়ে নিলাম। আর এখানে লাঠি নেবার ফ্যাসিলিটিটা বললো, লাঠিটার দাম নিল 20 টাকা। আর ওই ফেরার পথেই যদি লাঠিটা আমি ফেরত দিয়ে দিই তাহলে আমাকে 10 টাকা রিটার্ন করবে, মানে টোটাল মূল্য পড়লো আমার লাঠিটা 10 টাকা। আর যদি না রিটার্ন দিই তাহলে 20 টাকার মধ্যে 20 টাকাই। আর 30 টাকার লাঠি নিলে তাহলে 20 টাকা রিটার্ন দেবে। তো লাঠিটা নেবার কারণটা হলো আমাদের ওপরে নাকি প্রচুর বাঁদর আছে, তো বিনা লাঠিতে গেলে বাঁদরের আক্রমণ করার চান্স বেশি আছে, যার জন্য বললো ওপরে যা সেহেতু একটা হলেও লাঠি নাও। তো দুজন মিলে যেহেতু যাচ্ছি তো একটা লাঠি নিয়ে নিয়েছি। তো চলো সামনেটা দেখো, একদম গোল রাউন্ড করে উঠে যাচ্ছি, একদম পুরো লম্বা একদম সিঁড়িটা উপর দিকে উঠে যাচ্ছি, পুরো ধাপ করা আছে ছোটো ছোটো করে।
সিঁড়িটা
আর পরেশনাথ পাহাড়ের ভিডিওটা যে তোমরা দেখেছো তারা হয়তো জানবে, ঢালাই করার মধ্যে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানে দেখো কত সুন্দর পাহাড়ের ছোটো ছোটো পাথর কেটে ধাপ করা আছে। তো পাহাড় ট্রেকিং করতে আমার বেশ ভালোই লাগে। আর তার মধ্যে হচ্ছে কি কিনা, এই বছরে যারা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে ভ্রমণের আমার ভিডিওটা দেখবে তাদেরকে দেখবে অনেকেই ওই 300টা সিঁড়ি পার করতেই হাঁপিয়ে গেছে। যদি আমাদের মতো এরকম বড় বড় পাহাড় ট্রেকিং করে তাহলে তো তারা আর উঠবেই না ওপরে, বলবি একটুখানি গিয়ে বলবে থাক। তো এখানে দেখো একটা মা দুর্গার মূর্তি আছে পাহাড়ে ওঠার সময়, কত সুন্দর। আর ঠিক তার আমরা এদিক থেকে উঠে যাব, দেখো কতটা উঁচু। তো ওই রাস্তাটা দেখো পুরো একদম দুই দিক দিয়ে বাঁশ বাগান, তার মাঝখান থেকে আমরা যাচ্ছি। আর এরকম কিছুটা ছাড়া ছাড়াই দোকান আছে, কোনো অসুবিধা হবে না। আমার পেছনে যে দোকানগুলো দেখছো, এরকম দোকান থেকে একটা বিস্কুট নিলাম বারবান, যেগুলো কিনা আমাদের ওখানে দাম হচ্ছে 10 টাকা, বা নিচেও নিলে 10 টাকা পাবো, কিন্তু এই পাহাড়ে উঠেছি 5 টাকা বেড়ে গেছে, 15 টাকা হয়ে গেছে। প্যাকেটে সিলও করা আছে 10 টাকা। তো বললাম যে 10 টাকা তো লেখা আছে, বলছে না এটাই আমরা এতটা উপরে নিয়ে এসেছি যার জন্য 5 টাকা। আমি চলো ঠিক আছে বলে একটা বিস্কুটের প্যাকেট নিলাম। আর এখন সোজা হাঁটা দিচ্ছি ওপরের দিকে।
তো এইখান থেকে যে কাকিরা যাচ্ছে, তো এই কাকিদেরকে জিজ্ঞেস করে দেখলাম যে ওপরে আর কতটা কি যেতে, এখনও খানিকটা যেতে হবে। আর ওপরে যে বাঁদর আছে, সেই বাঁদর নাকি খুবই মানে সাংঘাতিক। বলছি আমি যে চশমা পরেছি সেই চশমা পর্যন্ত নিয়ে চলে যেতে পারে, এমনই অবস্থা। হাত মানে চোখের চশমা, হাতে ঘড়ি, ব্যাগ, যা কিছু থাকুক না কেন ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো চলো দেখা যাক, আমি চশমাটা ভাবছি ব্যাগেই ঢুকিয়ে নেব। আর ব্যাগে যেমন ভাইয়ের পিঠে আছে, তো ভাই তো দেখো এতক্ষণ আমরা পুরো সমান্তরাল অবস্থা সিঁড়ির ধাপ কেটে কেটে আসলাম। এখন পুরো একদম অনেকটা উঁচুয় উঠতে হবে, সেই একদম উপর পর্যন্ত যেতে হবে। তো দেখো সামনে সবাই যাচ্ছে, আর এই লাইনে দেখতে পাচ্ছ একদিক দিয়ে আপ একদিক দিয়ে ডাউন লাইন করা আছে, বেশ ভালো, উঠতে নামতে কোনো অসুবিধা হবে না। আর এই পাহাড়ে ওঠার জন্য বলবো অবশ্যই লাঠি ইউজ করো, কারণ একটু ভর দিয়ে উঠতে এবং বাঁদরকে ভয় দেখাতে লাঠিটাই ভরসা। আর উপরে পাহাড়টা দেখো, বসে আছি, আর এই যে পেছন দিয়ে যাচ্ছে, ঠিক এরকম উপর থেকে গিয়ে এদিক থেকে পুরো উপরে উঠবো, সেই একদম যে ওই ওপরটা আছে ওইখানটা আমরা উপরে যাব। তো এখন আমাদের সময় হচ্ছে সব কিছু গুছিয়ে রাখার, কারণ এরপরে হচ্ছে হনুমান অ্যাটাক করছে, হনুমান না সরি বাঁদর। তো চশমা একটু রেখে দেবি, হাতের ঘড়ি পর্যন্ত খুলতে হবে। আমাদের চশমাটা সব রাখা হয়ে গেলো, এবার আমরা সোজা উপরের দিকে হাঁটা দেবো। চলো, সামনে হচ্ছে বাঁদর, যাকে না আমাদের সব কিছু এখন সেফটিভাবে সব রাখতে হবে। দেখতে পাচ্ছ দুটো পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, আর ঠিক এরকম আগে দিয়ে আমার ভাই যাচ্ছে, আর এরকম পুরো চড়াই একদম উঠতে হবে, দুটো পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা পুরো। এর থেকে ভয়ানক ট্রেকিং কালকে করবো। তো বাঁদরের এতটাই ভয় ছিল যে কিনা ফোনে আমরা ভিডিও করতে পারিনি, তো যতটা তাও সম্ভব পেয়েছি তাও ততটা দেখালাম তোমাদেরকে। তো এখন তোমাদের যে এই নিচটা দেখছো, এই নিচের এই দিক থেকে হয়ে আমরা এসেছি। আর ত্রিম্বকেশ্বর মন্দিরটা যদি তোমাদেরকে দেখাই, সামনের যে জলাশয়টা যে দেখছো এই পুকুরটা, তারপরে যে পুকুরটা আছে তার ওই কোনটা মানে আঙুলের সোজাসুজি ওইখানটা হচ্ছে ত্রিম্বকেশ্বর মন্দির। ওইখানটা আমরা সকালবেলা পুজো দিয়ে আসলাম, আর এই দিক থেকে আমরা ঘুরে ঘুরে আসলাম। আর এরপরে আমরা এই ওপরটা যাব, একদম ওই ওপরের চূড়ায় ওইখানে যাব।
ওই যে ভাই আগে আছে, কিন্তু এখান থেকে আমরা উঠে গিয়ে পুরো সোজা এদিক থেকে হাঁটতে হাঁটতে পুরো ওইদিকে উঁচু পাহাড়টাই যাব। তো দেখতে পাচ্ছি মানুষগুলোকে কত ছোটো ছোটো দেখাচ্ছে, একদম ওই নিচু থেকে আমরা আসছি হাঁটতে হাঁটতে। সামনেটা দেখো, আমরা এইখান থেকে আসলাম, তারও আগে সেই নিচে থেকে এসেছি, কিন্তু এখন এখান থেকে হয়ে ঘুরে এদিক থেকে হয়ে এদিকে আসলাম, এদিক থেকে ঘুরে এখন আমরা একদম এই তোমাদেরকে বলেছিলাম ওই পাহাড়টাই যাব, ঠিক ওই পাহাড়টাতেই যাব। আর আমার ভাই আগে চলে গেছে, তো চলো। আর এই চারি সাইডে পুরো পাহাড়ে ভর্তি। আর দেখো মহারাষ্ট্র শহর নাসিক, পুরো কত ছোটো ছোটো বাড়িগুলো দেখাচ্ছে। আর রোদ্দুর প্রচুর, এখানে রোদ্দুর। আমি টুপিটা আনতে ভুলে গেলাম, আর যদিও আনিনি তবু ভালো হয়েছে। পুলিশে এত চেকিং করে না যতটা পরিমাণে এখানে বাঁদরগুলো চেকিং করলো। মানে পকেটে যদি একটুখানি যদি রুমালও যদি বেরিয়ে থাকে, সেই রুমাল নিয়ে চলে যাচ্ছে, ভালো যদি জলের বোতল থাকে সেই বোতলও নিয়ে চলে যাচ্ছে দেখছি। তো যাই হোক, আমার চশমা আরে যা ছিল সব খুলে রেখে দিয়েছি। এখন আপাতত বাঁদর নেই একদম টপে। ভালো যেখানটাই মানে ভিউ ছিল সেখানটাই বাঁদর পুরো ভর্তি। তো এখন পুরো ওপর পর্যন্ত আছি, এই ওপরের কিছু তোমাদের ভিউ দেখাই, তারপর আবার এখান থেকে আমরা নিচেই চলে যাব। তো দেখতে পাচ্ছ পেছনে আর একটা পাহাড়, এই পাহাড়টায় আমরা যাব না, আমরা এর উল্টো দিকেরটাই যাব, ঠিক এই উল্টো দিকে আমরা যাব। আমার ভাই কত দূর চলে গেছে, সে যে বসলো, বুঝতে পারছো, একদম ছোট্ট মতন দেখাচ্ছে পুরো একদম। ওই ওপরটাই আমরা এখন উঠবো। তো ওর ওপর থেকে পুরো একদম মহারাষ্ট্রের শহর পুরো তোমাদেরকে দেখাবো। ফাইনালি আমরা পাহাড়ের একদম টপে উঠে গেছি। পুরো দেখো মহারাষ্ট্র শহর, মানে নাসিকের পুরো শহর দেখো, পুরো একদম একদম চারিদিক ছোটো ছোটো ঘর দেখাচ্ছে। আর ত্রিম্বকেশ্বর মন্দিরটা একদম ছোট্ট দেখাচ্ছে এখান থেকে। আর এই সাইডে যদি দেখাই তোমাদেরকে, এদিকটাও পাহাড় আছে, তো এদিকে পাহাড়গুলো ওঠার সেরকম রাস্তা নেই, যার জন্য এদিকটা উঠবো না। তো দেখো পাহাড় এখান পর্যন্তই শেষ। তো ভাই দাঁড়িয়ে আছে একদম পুরো টপ, একদম যাকে বলে পাহাড়ের শেষ মাথায় দাঁড়িয়ে আছি। আর এদিকটাও দেখো ভিউটা পুরো অসাম লাগছে। আর এত উপরে এসেছি, খুব সুন্দর রোদ যেরকম গায়ে লাগছে ঠিক সেরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, খুব ভালো লাগছে। আর এদিকটা দেখো পাহাড়ের সাইডটা, যদিও বেশি ধারে যাব না, কারণ পড়ে যাওয়ার বেশি চান্স থাকবে, আর পড়ে গেলেই জীবন শেষ। তো দেখো আর এদিকের বাড়িগুলোও ছোটো ছোটো লাগছে পুরো। তো আমরা এতক্ষণ ধরে সকাল থেকে যে ট্রেকিং করলাম, এটা হচ্ছে ব্রহ্মগিরি পর্বত বা ব্রহ্মগিরি পাহাড় বলাও চলে। আর আমার পেছনে যে পাহাড়টা যাচ্ছে ওটা হচ্ছে দুর্গভাণ্ডার, যেটা কিনা এই পাহাড় দিকে যাওয়ার রাস্তা আছে, কিন্তু জীবন রিস্ক নিয়ে যেতে হবে, তো আমরা কী করে যাবো না। তো একটু জুম করে তোমাদেরকে দেখাই, একটু সামনেটা যাচ্ছি তাও। এখানটাতে দেখো রাস্তা বলতে এখান পর্যন্তই শেষ, এই সামনেটা যে বোল্ডারটা আছে বোল্ডার পর্যন্তই শেষ, তারপর আর যাওয়ার রাস্তাও নেই। দেখছো কতটা নিচু, এইখান থেকে হয়ে যেতে হবে। আর ওই হচ্ছে দুর্গ ভাণ্ডার, ওইখান থেকেও যাওয়া যায়। ওদিকে কিছু কিছু লোক আছে দেখা যাচ্ছে, কিন্তু ওদিক থেকে হয়ে সামথিং মনে হচ্ছে ওদিক থেকে নামতে হবে। আর আমরা এসেছি এই দিকের এই নিচটা দিয়ে, এদিক থেকে হয়ে এদিক থেকে হয়ে এখান দিয়ে উঠেছি। এখন আমরা নেমে যাবো, ট্যাগ ডাউন করব, তো তার ভিডিও আর করছি না। তো চলো, ভিডিওটি দেখেছো তাদেরকে লাইক করো, কমেন্ট করো, আর যদি নতুন কোনো viewer's হয়ে থাকে তাহলে বলো Subscribe করো, পাশে বেল আইকনটি অল করে দাও, যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমার ফোনে চলে যায়। তো চলো।